একটি ড্রেনেজ ব্যবস্থাও সুন্দর নাই, পরিষ্কার পরিচ্ছন্ন নাই, জলবদ্ধতা সৃষ্টি হয়। তখন আপনারা গিয়ে ছবি তোলেন, বন্যা পুনর্বাসনের টাকা আসে, সেগুলি আপনারা আত্মসাৎ করেন। আর আমাদের মতো মানুষ, আমাদের ঘরে কোমর সমান হাঁটু সমান পানি থাকে, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এই অত্র অঞ্চলে যে সমস্ত মানুষ পাকা বাড়িতে বসবাস করেন তাদের নিচতলা পানিতে নিমজ্জিত থাকে। আপনাদের সতর্ক করতে চাই, আপনারা যদি এই নাগরিক সুবিধা নিশ্চিত করতে না পারেন, আগামী এক সপ্তাহের ভিতরে আমরা কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নিব এবং যে জন্য আপনারা তৈরি হন। যদি দায়িত্ব পালন করতে না পারেন, সরে যান। যারা দায়িত্ব পালন করতে পারেন তারা এখানে আসবেন, তারা দায়িত্ব পালন করবেন। নাগরিকদের অধিকার নিয়ে আমরা আপনাদের কাছে কোনো যৌতুক চেতে আসি নাই। নাগরিক অধিকার নিশ্চিত আপনাদেরকে করতে হবে। আমরা পৌরসভা ট্যাক্স দিয়ে থাকি, আমরা পৌরসভার পানির বিল দিয়ে থাকি। কাজেই আপনারা যদি এই সেবা নিশ্চিত করতে না পারেন, কেন পারছেন না সেটাও নিশ্চিত করতে হবে।